শুরু করছি জগজ্জননী দ্বিতীয় পর্যায়। প্রথম পর্যায়ে আপনাদের অভূতপূর্ব সাড়া পেয়ে আমাদের এই প্রয়াস। প্রথম পর্যায়ের মতো এখানেও থাকবে বেশ কয়েকটি পর্ব। শ্রী শ্রী মায়ের করুণাঘন জীবনের অনেক জানা অজানা কাহিনী ও সম্পর্কের অসাধারণ রসায়ন নিয়ে আবারও আসছেন মায়ের ভাবশিষ্যা Swagata Dasgupta.
জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। জগজ্জননী আজকের পর্বে আমাদের আজকের বিষয় দাম্পত্য জীবনে শ্রীরামকৃষ্ণদেব ও শ্রী শ্রী মা সারদামণি। ষোড়শী সারদা এলেন দক্ষিণেশ্বরে স্বামী সান্নিধ্যে। জয়রামবাটি থেকে দীর্ঘ পথ, কিছুটা পায়ে হেঁটে, কিছুটা নৌকায় চড়ে দক্ষিণেশ্বরে যখন এসে পৌঁছলেন তখন বাজে রাত নটা। ঘাট থেকেই কানে এলো করুণায় মাখা কণ্ঠস্বর, ও রিদু, বারবেলা নেই তোরে? প্রথমবার আসছে। প্রাণ ঢালা ভালোবাসা আর আন্তরিকতায় ভরা সেই গলা শুনে শ্রী শ্রী মা সোজা গিয়ে উঠলেন ঠাকুরের ঘরে। তাকে দেখেই বললেন, তুমি এসেছ, বেশ করেছ। পরম যত্নে স্ত্রীকে থাকার ব্যবস্থা করে দিলেন তিনি। পথশ্রমের ধকলে সারদামণির শরীর অসুস্থ দেখে চিকিৎসা ও সেবার ব্যবস্থা করে দিতেও ভুললেন না। প্রথমে প্রায় আট নয় মাস ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের ঘরেই তার বিছানার পাশে শ্রী মা স্থান লাভ করেছিলেন। কত যে ঐশী লীলার দেখার সৌভাগ্য হয়েছিল এই সময়, শ্রী মা ভেবে অবাক হতেন। ভাবে বিভোর ঠাকুরের আত্মহারা রূপ দেখে মা নিজেই বিহ্বল হয়ে পড়তেন। কখনো সমাধিস্থ সাধকের স্পন্দনহীন গভীর তন্ময়তা দেখে ভয় পেয়ে যেতেন। ঠাকুরই তখন শঙ্কিত সহধর্মিণীকে শিখিয়ে দিলেন এমন অবস্থা হলে কিভাবে বীজমন্ত্র কানে শোনাতে হবে। অপরদিকে দেহবোধহীন শ্রীরামকৃষ্ণদেবও এই সময়ে নিজেকে পরীক্ষা করে নিতে পেরেছিলেন। নিদ্রিতা স্ত্রী সারদামণিকে পাশে রেখে নিজেকে নিজে প্রশ্ন করেছেন, পেটে একখানা মুখে একখানা রেখো না, সত্য বলো মন, তুমি একে গ্রহণ করতে চাও অথবা ঈশ্বরকে চাও? যদি একেই চাও তো নাও। হাত প্রসারিত করা মাত্র মন তার বাহ্য ভূমি ত্যাগ করে সমাধিমগ্ন হল। সারা রাত্রি ব্যাপী সেই মন তার সাধারণ ভূমিতে আর নেমে আসেনি। নারী শরীর ভোগের বিন্দুমাত্র আকাঙ্ক্ষা কখনো তার মনে জাগ্রত হয়নি। এরপর শ্রী শ্রী মায়ের বিশ্রামের ব্যাঘাত হচ্ছে ভেবে ঠাকুর মাকে পাঠিয়ে দিলেন নহবতে। লক্ষ্মী দিদি মায়ের সঙ্গে থাকতেন সেই সময়। লোকচক্ষুর অন্তরালে নিভৃতে শুরু হলো মায়ের অস্তিত্বহীন অস্তিত্ব রক্ষার নীরব সাধনা। দক্ষিণেশ্বরের খাজাঞ্চি মশাই বহুদিন পর্যন্ত টেরই পাননি শ্রী শ্রী মা সেখানেই অবস্থান করছেন। ঠাকুরের কাছে আগত ভক্তেরাও এই বিষয়ে অবগত ছিলেন না। অন্ধকার থাকতে শৌচকার্য ও স্নান সেরে নিতেন তিনি। কথিত আছে, একদিন অন্ধকারে গঙ্গায় নামতে গিয়ে ঘাটের কাছে অল্প জলে শায়িত কুমিরের পিঠে পা দিয়ে ফেলেছিলেন। এই ভয়ঙ্কর ঘটনার কথা শুনে যেমন শিহরিত হই, তেমনি মায়ের জীবনের অসম্ভব কৃচ্ছতার কথা মনকে ব্যথাতুর করে তোলে। মায়ের স্মৃতিচারণায় জানতে পারি, এই উষাকালের পরে মা আবার সন্ধ্যার জন্য প্রতীক্ষা করতেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করতেন যেন কোনো জৈবিক তাগিদেও তাকে বের হতে না হয়। দীর্ঘ সময় এই প্রাকৃতিক বেগ চেপে রাখার কারণে দেহ শোধ তুলতে ছাড়েনি পরবর্তীকালে। লজ্জাপটাবৃতা মা দীর্ঘ ঘোমটার আড়ালে ঢেকে রাখতেন নিজের মুখ। ঠাকুর শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যেও এর ব্যত্যয় ঘটেনি কখনো। একবার কাশী থেকে আগত এক বর্ষীয়সী মায়ের ঘোমটা সরিয়ে দেন ঠাকুরের সামনে। মা তৎক্ষণাৎ আবার অবগুণ্ঠন টেনে নেন, কারণ মা নিজেও চাইতেন না সাধক স্বামীর তৈলধারার মতো নিরবচ্ছিন্ন ঈশ্বর চিন্তায় মুহূর্তের জন্য ছেদ পড়ুক। মা জানতেন শয়নে স্বপনে নিদ্রায় জাগরণে ঠাকুরের হৃদয়পটে দেবী ভবতারিণী বিরাজ করেন। কোনো কারণে বা দুর্বল রন্ধ্রপথে তাঁর মুখশ্রী জাগরুক হোক শ্রীরামকৃষ্ণদেবের হৃদয়ে, তা তিনি চাননি। ভগিনী নিবেদিতা সশ্রদ্ধ চিত্তে শ্রী শ্রী মায়ের এই আত্মবিলয়ের সাধনার কথা উল্লেখ করেছেন। মনে স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব কি তবে কখনোই সহধর্মিণী সারদা দেবীর মুখ দর্শন করেননি? দিব্যি তো নাচতে নাচতে বিয়ের আসরে গিয়েছিলেন কুটো বাঁধা পাত্রীটিকে বিয়ে করার জন্য। বালিকা সারুকে তো দেখেছিলেন বটেই, এমনকি ঘুমন্ত নববধূর গা থেকে গয়না খুলে প্রতিবেশীর হাতে ফেরতও দিয়ে এসেছিলেন। কিন্তু তখন তো সারদামণি নিতান্তই বালিকা। কামনা বাসনার লেশমাত্র তার সম্পর্কে জাগেনি যুবক গদাধরের মনে। পরবর্তীকালেও দেখেছি পরিপূর্ণা যুবতী স্ত্রীকে ঠাকুর নিজে পূজক রূপে আরাধ্যার আসনে বসিয়েছিলেন।
বর্তমানেও স্ত্রৈণ পুরুষ স্তুতি করে, মিথ্যা আনুগত্য প্রদর্শন করে স্ত্রীর কাছে, কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের এই পূজা ছিল অন্য ধারার, এই দেখা ছিল একেবারে অন্য রকমের। ষোড়শী ত্রিপুর সুন্দরী, ষোড়শী বা ললিতাম্বা দশমহাবিদ্যার অন্যতম এক রূপ, হিন্দু ধর্মের সনাতন দেবী। কালী সাধনায় সিদ্ধিলাভের পর এই দেবী ষোড়শীর পূজা করতে হয়। ফলহারিণী কালী পূজার দিন ঠাকুর শ্রীরামকৃষ্ণ সারদা দেবীকে বসালেন দেবীর আসনে, পরালেন নববস্ত্র, শাঁখা পলা, ফুলের ভূষণ। শ্রী শ্রী মায়ের পায়ে সঁপে দিলেন জপের মালা, সাধন ফল। তন্ময় সাধকের পূজা আর শেষ হয় না, রাত্রি অবসিত প্রায়। ঠাকুর প্রার্থনা করছেন, হে সর্বশক্তির অধীশ্বরী মা ত্রিপুর সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত করো এর, শরীর মনকে পবিত্র করে এর মধ্যে আবির্ভূতা হও এবং সর্বকল্যাণ সাধন করো। এই পূজার ফলে শ্রী শ্রী মায়ের মধ্যে যে সুপ্ত ঐশী শক্তি ছিল তা জাগ্রত হয়ে উঠেছিল। দেবীর আসনে আত্মবিস্মৃতা মা বসে আছেন, শরীর বোধ লুপ্ত হয়েছে। মহাজাগতিক এক বিপুল শক্তির ঘোরে আচ্ছন্ন তিনি। ঠাকুর সাষ্টাঙ্গে প্রণিপাত করলেন পূজা শেষে। সেদিন মা সারদার মুখ দেখেছিলেন বই কি ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, কিন্তু সেই দিব্য মুখাবয়বে জগন্মাতাকেই প্রত্যক্ষ করেছিলেন সেই দিন। পূজ্য এবং পূজকের, স্বামী এবং স্ত্রীর সে এক অদ্ভুত রসায়ন, যা নির্মাণ হয়েছিল ঠাকুরের সাধন ক্ষেত্র দক্ষিণেশ্বরের রসায়নাগারে, ভবতারিণীর মন্দির প্রাঙ্গণে। বর্তমান পৃথিবীর মানুষের বোধগম্যতার বহু ঊর্ধ্বে ছিল সেই অপার্থিব দাম্পত্য সম্পর্কের রসায়ন। সামাজিক দিক থেকেও এই ঘটনাটির গুরুত্ব ছিল অপরিসীম। নারীকে তার মর্যাদা ফিরিয়ে দিতে ও সম্মানের আসনে প্রতিষ্ঠিত করতে উদ্যোগী হয়েছিলেন রাজা রামমোহন রায়। ইংরাজ শাসকের সহায়তায় আইন প্রয়োগ করে তিনি সমর্থ হলেন বর্বর সতীদাহ প্রথা বন্ধ করতে। কিন্তু আক্ষরিক অর্থে সহমরণে পুড়ে মরার জ্বালা ঘুচলেও ঘোচেনি নারীর অন্তর্দহন। সমাজপতিদের শাসন, শোষণ, বঞ্চনা বন্ধ করা যায়নি। এগিয়ে এসেছিলেন বিদ্যাসাগর। তিনি বুঝেছিলেন শিক্ষার আলোই পারবে সমাজের এই অন্ধকার ঘুচিয়ে দিতে। নারী শিক্ষায় ব্রতী হলেন তিনি। বেথুন সাহেবকে পেলেন সহযোগী রূপে। তবু কেন অন্তরে শান্তি নেই বীর সিংহের সিংহ শিশুর? অকালে বৈধব্য লাভ করা, একাদশীর কঠোর নিয়ম পালন করা, অজস্র বালিকা কিশোরীর শুষ্ক মুখ তাকে ব্যথিত করতে লাগলো দিবানিশি সেই সময়।
বহু বিবাহ রদ করা এবং বিধবা বিবাহের প্রথা চালু করা সহজ ছিল না। অদমনীয় জেদ, সাহস আর আন্তরিক আকুলতা নিয়ে বিদ্যাসাগর সমস্ত বাধা বিঘ্নের বিপরীতে অটল ছিলেন একা। নারী যে শুধু ভোগের পাত্রী নন, সন্তান ধাত্রী মাত্র নন, বরং সহধর্মিণী, সহমর্মিণী, এ কথা সমাজকে বুঝিয়ে দিতে এগিয়ে এলেন শ্রীরামকৃষ্ণদেব। সামাজিক বিধিনিষেধ দিয়ে নয়, শাস্ত্রের নীতি নিয়ম মেনে নয়, নিজের জীবন দিয়ে তিনি জগৎকে শেখালেন নারীর আসল স্থান কোথায়। ভোগলিপ্সু সমাজকে দেখালেন এক নতুন পথ। মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের অনন্য শিক্ষা, আপনি আচরি ধর্ম অন্যেরে শিখায়। ঠাকুর নিজের আচরণ দিয়ে ও জীবনযাপনের মাধ্যমে সেই শিক্ষা জগৎকে দিয়েছেন। শ্রী শ্রী মা স্বয়ং বলেছিলেন, এমন স্বামী পেয়েছিলাম যিনি কখনো ফুলটি দিয়েও আঘাত করেননি, তুমি ছাড়া তুই কখনো বলেননি। চিত্তে যেন আনন্দের ঘট বসিয়ে দিয়েছিলেন। প্রকৃতপক্ষে শ্রী শ্রী মা ছিলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণের পরিপূরক। ঠাকুর নিজেও স্বীকার করেছেন, ও যদি এত ভালো না হতো তাহলে সংযমের বাঁধ ভেঙে দেহবুদ্ধি আসত কিনা কে বলতে পারে। চৈতন্যদেব মাকে ছেড়ে, বিষ্ণুপ্রিয়াকে ছেড়ে ঈশ্বর লাভের পথে এগিয়ে গিয়েছিলেন, কিন্তু ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব বৃদ্ধা মাকে তার সাধন ক্ষেত্র দক্ষিণেশ্বরে এনে কাছে রেখে সেবা করেছিলেন। শ্রী শ্রী মাকেও যথোচিত মর্যাদা ও সম্মান দিয়েই গ্রহণ করেছিলেন। জগৎ চমৎকৃত হয়েছিল সংসারী পরমহংসের সাধন জীবন এবং দাম্পত্য জীবনের কথা জেনে। সত্যি জগতে বিরল দৃষ্টান্ত এমন দাম্পত্য জীবন।